Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি একদম ফাটাফাটি কন্ডিশন একটা RS200 দেখতে পাচ্ছ। গাড়ির কন্ডিশন কেমন আছে, একদম দুর্দান্ত লুক আছে। 2019-এর মডেল, একদম চিপ রেটে পেয়ে যাবে, একদম সস্তায় থেকে সস্তায়। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন তোমাদেরকে দেখাতে চেষ্টা করছি। আর সব থেকে বড় কথা হচ্ছে এসসি প্রজেক্টর লাগানো আছে, দেখতে পাচ্ছ একদম ফুল সিস্টেম, পুরা পুরা লাউড হবে একদম। তারপর দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন পিছন দিক থেকে দেখাচ্ছি, ফাটাফাটি কন্ডিশন আছে। তো তোমরা গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ, একদম ইএমআই ব্যবস্থা আছে। তো তোমরা একদম সস্তা থেকে সস্তায় পেয়ে যাবে RS 200, মাত্র 85,000 টাকায়, শুধুমাত্র 85,000 টাকা RS পেয়ে যাবে। তো চলে আসো আমাদের A1 মোটরসে, তোমরা পেয়ে যাবে RS 200। তারপর দেখতে পাচ্ছ এখানে R15 আছে একটা 6 মাসের ব্লু কালার। তারপর একটা আছে M, 2022-এর মডেল আছে, একদম সুপারম্যান কন্ডিশন, ফাটাফাটি কন্ডিশন। তো এইগুলা বাইকের উপরে, সবগুলা বাইকের উপরেই ফাইন্যান্সের ব্যবস্থা আছে। তো তোমরা 50% বা 40% টাকা ডাউন দাও, আর যে কোনো একটা গাড়ি তোমার স্বপ্নের করে নিয়ে চলে যেতে পারো। তো RSটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এই RS, যারা যারা RS নিতে চাও তো চলে আসো আমাদের কাছে, কারণ এই মডেল একটাই এসছে অনেকদিন পর, তো এই মডেল থাকবে না, প্রচুর স্টক আছে। তাছাড়া আমাদের কাছে অনেক, তো RSের একটাই মডেল আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের কাছে কত প্রচুর প্রচুর স্টক, প্রচুর কালেকশান আমাদের কাছে, প্রচুর স্টক। তারপর দেখতে পাচ্ছ স্কুটির কিছু কালেকশান, ভিতর দিকে আরও প্রচুর স্টক আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখো গাড়ি। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আমার 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, যার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you, মন থেকে thank you বলছি যে আমার 500 সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। তো তারপরে দেখতে পাচ্ছ তোমরা প্রচুর প্রচুর হান্টার ক্লাসিক। তো আরেকটা দেখতে পাচ্ছ 6 মাসের ক্লাসিক। তো কেউ ক্লাসিক নিতে চাও একদম অল্প বয়সের, মাত্র 6 মাস বয়সের, তো তোমরা এই মডেলটা নিতে পারো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 6 মাস বয়স, অ্যালয় আছে, একদম ফাটাফাটি কন্ডিশনের গাড়ি, কোথাও স্ক্র্যাচ কোনো কিছু নেই, মাত্র 4,500 কিলোমিটার চলেছে। তারপর দেখতে পাচ্ছ আর একটা ক্লাসিক এখানে আছে 2022-এর মডেল, ডার্ক মুন, প্রচুর স্টক আছে আমাদের কাছে। তাছাড়া আরও অনেক রকমের কম থেকে বেশি দামে গাড়ি অ্যাভেলেবেল আছে। তারপরে অ্যাপাচি দেখতে পাচ্ছি 2024-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি আছে। তারপরে গ্লামার আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ 220 আছে, মাত্র 90,000 টাকা দিয়ে 220 হয়ে যাবে, 2022-এর মডেল। তারপরে দেখতে পাচ্ছ R15 version 3 2022-এর মডেল আছে। ডমিনার 400 আছে। কিছু সস্তা ডমিনার খুঁজছো তো চলে আসো আমাদের কাছে, মাত্র 1,20,000 টাকা, সরি তোমাদের জন্য যাও 1,15,000 টাকা দিয়ে দেবো ডমিনার 400 হোয়াইট কালার। তারপর সুপার গ্লামার, প্রচুর স্টক আছে, প্রচুর। তোমরা দেখো লাস্ট দেখো তোমরা খালি।
তারপরে এনটর্ক দেখতে পাচ্ছ, এখানে অনেক রকমের এনটর্ক, সরি একটাই এনটর্ক আছে, আর বাইরের দিকে দুটো মনে এনটর্ক দাঁড় করানো আছে। তো তারপরে অ্যাপাচি কালেকশন দেখো তো অনেক অনেক প্রচুর স্টক আছে অ্যাপাচি। তারপরে ইউনিকর্ন আছে 2019-এর মডেল রেড কালারটা। তারপরে আছে 4 মাস পুরনো ইউনিকর্ন, দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন ফাটাফাটি কন্ডিশন আছে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আর যারা যারা এই পূজার পর পূজা মানে পূজার মধ্যে গাড়ি নেবা, তোমাদের জন্য থাকবে 5 থেকে 6 লিটার পেট্রোল ফ্রি আর ফ্রি হেলমেট, ধামাকা অফার দিচ্ছি। একদম বাড়ি যাওয়ার মতো একদম ফাটাফাটি তেল দিচ্ছি 5-6 লিটার, আর দিচ্ছি হেলমেট। তো তোমরা দেখতে পাচ্ছ 4B পরপর চারটে 4B আছে, মাত্র 2 মাস থেকে শুরু করে নিয়ে 6 মাস, তারপরে 2 বছর, তারপরে 1 বছর পুরনো আছে। তারপরে আছে ডিউক, তারপরে MT-15 আছে, দেখতে পাচ্ছ সাইবার গ্রিন, ফাটাফাটি কন্ডিশনে গাড়ি আছে, 2024-এর মডেল। কেউ যদি সবুজ MT নিতে চাও গ্রিন কালারের, তো চলে আসে আমাদের কাছে পেয়ে যাবে। তারপরে ব্ল্যাক কালার 2024-এর, 2023-এর। তারপরে এখানে দেখতে পাচ্ছ KTM আছে 2020-র মডেল। তারপরে আছে ভার্সন 3 24-এর মডেল, ফাটাফাটি কন্ডিশন। তারপরে মনস্টার এডিশন আছে 3 বছর পুরনো, ফ্যাসিনো, প্রচুর প্রচুর স্টক। তো আমার ভিডিও যারা যারা প্রথম দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে বন্ধুদের সাথে। তো আর চলে আসবে আমাদের A1 motors second hand bike নিতে হলে, তোমাদের জন্য থাকবে ফাইন্যান্সের ব্যবস্থা, এক্সচেঞ্জ অফার। আর আমার ভিডিও যারা দেখছো, নতুন দেখছো, তো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।